আজকের ভিডিওতে এবং সামনের কয়েকটি ভিডিওতে আমরা চতুর্ভুজ সম্পর্কে জানব। চতুর্ভুজ হচ্ছে চারটি বাহু এবং চারটি কোণ দ্বারা আবদ্ধ ক্ষেত্র। অর্থাৎ চতুর্ভুজে আমার একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু এবং এই চারটি বাহু, এরকম চারটি বাহু থাকবে। এক বাহু, দু বাহু, তিন বাহু এবং এই চার বাহু, চার নাম্বার বাহু, এবং একটি কোণ, দুটি কোণ, তিনটি কোণ এবং চারটি কোণ, অর্থাৎ চার বাহু এবং চার কোণ। এই চার বাহু এবং চার কোণের সমন্বয়ে চতুর্ভুজ গঠিত। এখানে চতুর্ভুজ বলতে আসলে চতুর্ভুজ বলতে এখানে চারটি, চার এবং ভুজ মানে বাহু, অর্থাৎ চার বাহু সমন্বয়ে চতুর্ভুজ গঠিত, এই কথাটাই বলা হয়েছে। এখানে আমার আঁকাটা ঠিক সরল রেখা হয়নি প্রত্যেকটা, কিন্তু বুঝে নিতে হবে যে প্রত্যেকটা এখানে সরল রেখা এবং এটা একটা চতুর্ভুজ। আচ্ছা, চতুর্ভুজ আমরা শিখলাম। তো আমরা গত ভিডিওগুলোতে যেমন আমরা বিভিন্ন রকম ত্রিভুজের প্রকারভেদ করেছি, ঠিক একইভাবে এখানে আমরা চতুর্ভুজেরও বিভিন্ন রকম ভেদ করব। তো সেটা করার জন্য প্রথমে আমি একটা আদর্শ চতুর্ভুজ আমি এঁকে নিই। একটা স্পেশাল বিশেষ ধরনের চতুর্ভুজ আমি আঁকবো, সেটা হচ্ছে এরকম। এই একটা বাহু, এটা দ্বিতীয় বাহু, এটা তৃতীয় বাহু এবং এটা চতুর্থ বাহু। চতুর্ভুজটা আমি এমনভাবে এঁকেছি, এটা বিশেষ ধরনের চতুর্ভুজ, কারণ এর প্রত্যেকটা কোণ সমকোণ, এর প্রত্যেকটা কোণ সমকোণ এবং এই প্রত্যেকটা বাহু প্রত্যেকটা বাহু সমান। অর্থাৎ এই ধরনের চারটা কোণ পরস্পর সমান সমান, চারটা বাহু সমান ও প্রতিটি সমকোণ এখানে সমকোণ। তো এখানে আমি যে চতুর্ভুজটা আঁকলাম, এটার চারটা কোণই পরস্পর সমান এবং প্রতিটা সমকোণ এবং চারটা বাহু পরস্পর সমান। তো এই ধরনের বিশেষ ধরনের চতুর্ভুজকে বলা হয় বর্গ। এটা একটা বর্গক্ষেত্র। এখন এই বর্গক্ষেত্রটার বাহু এবং কোণের পরিবর্তন করে আমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ বানাবো। প্রথমে আমরা বাহুগুলোর পরিবর্তন করব অথবা কোণের পরিবর্তন করব, তারপরে দুটো একসাথে পরিবর্তন করব। প্রথমে আমি বাহু পরিবর্তন করব, তারপর কোণগুলোর পরিবর্তন করব, তারপরে করে করে বিভিন্ন ধরনের চতুর্ভুজ বানাবো। প্রথমটা কিরকম, আমি আবার একটা বর্গক্ষেত্র আঁকি। আমরা প্রথমে বাহুর পরিবর্তনটা করি। কিরকম, ধরা যাক এটা আবার একটা বর্গক্ষেত্র আমি আঁকলাম, যেটা প্রত্যেকটা কোণ সমকোণ এবং প্রত্যেকটা বাহু পরস্পর পরস্পরের সমান এবং সমকোণ। এটা একটা বর্গক্ষেত্র, এটা প্রত্যেকটা কোণ আমার সমকোণ এবং প্রত্যেকটা বাহু পরস্পরের সমান। আবার এখানে আরেকটা কথা আমার বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে এখানে এক জিনিস খেয়াল করতে হবে, এই বাহুটা এবং এই বাহুটা এরা পরস্পরের সমান্তরাল, আবার একই সঙ্গে এই বাহুটা এবং এই বাহুটা এরাও পরস্পরের সমান্তরাল, অর্থাৎ উপরে এবং নিচের বাহুটা পরস্পরের সমান্তরাল এবং বামে এবং ডানের বাহুটা পরস্পরের সমান্তরাল। এটা বর্গের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটাও আমাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি, দুজোড়া সমান্তরাল বাহু আছে, অর্থাৎ এখানে উপরের বাহু দুইটা, উপরের বাহু এবং নিচের বাহু সমান্তরাল এবং বামের বাহু এবং ডানের বাহু পরস্পরের সমান্তরাল। তো এই বিশেষ বৈশিষ্ট্য মাথায় রাখতে হবে আমার। তো আমি এটা রাখি, এটা রেখেই আমি জিনিসটা দেখাই। এখানে আমি আরেকটা বর্গ আঁকলাম, এখানে চারটা কোণ সমান এবং সমকোণ, চারটা বাহু পরস্পরের সমান এবং দুজোড়া সমান্তরাল বাহু আছে, উপরের বাহুটা এবং নিচের বাহুটা পরস্পরের সমান্তরাল, বামের বাহুটা এবং ডানের বাহুটা পরস্পরের সমান্তরাল। ভালো কথা। এবার আমি একটা কাজ করব, সেটা কি, যে আমি এই উপরের বাহু দুইটার দৈর্ঘ্য পরিবর্তন করব। কিরকম, যেরকম এটা যে দৈর্ঘ্যের ছিল তার চেয়ে বড় দৈর্ঘ্যের আমি বাহু আঁকি, ধরা যাক এটা, এবং নিচের বাহুটারও আমি দৈর্ঘ্য পরিবর্তন করব। ধরা যাক নিচের বাহুটার দৈর্ঘ্য পরিবর্তন করে আমি এরকম করলাম, কিন্তু আমি বাম এবং ডান পাশের বাহুগুলোর দৈর্ঘ্য একই রাখলাম।
এবং এরা পরস্পরের সমান্তরাল, ঠিক একই সঙ্গে এরা পরস্পরের সমান্তরাল, অর্থাৎ উপরে দুইটা বাহু পরস্পরের সমান্তরাল, উপর এবং নিচের দুইটা বাহু পরস্পরের সমান্তরাল এবং বাম পাশের ও ডান পাশের বাহু দুইটা পরস্পরের সমান্তরাল, এবং একই সঙ্গে এরা কিন্তু সমকোণ, প্রত্যেকটা কোণই সমকোণ। তাহলে যে চতুর্ভুজটা গঠিত হলো এখান থেকে আমরা উপরের বাহু এবং নিচের বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে সেটা হলো একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র চার কোণ সমকোণ, কিন্তু চার বাহু সমান নয়। এই চার বাহু সমান নয়, শুধুমাত্র এই বাহু এই বাহু পরস্পর সমান, বাম পাশের এবং ডান পাশের বাহু পরস্পর সমান এবং উপরের বাহু এবং নিচের বাহু পরস্পর সমান। অর্থাৎ এই চার বাহু যে সমান ছিল বর্গের ক্ষেত্রে সেটা এখানে নেই। আর এখানেও দুজোড়া সমান্তরাল বাহু আছে, অর্থাৎ উপরের বাহু এবং নিচের বাহু সমান্তরাল, বামের বাহু এবং ডানের বাহু সমান্তরাল, দুজোড়া সমান্তরাল বাহু এবং আমার চারটে বাহু সমান নয়, সেই ধর্মটা এখানে নেই। তো এটা হলো একটা আয়তক্ষেত্র। আচ্ছা, এখানে আমরা বাহুর পরিবর্তন করলাম। এবার আমরা করব কি, আমরা কোণের পরিবর্তন করব। সেটা কিরকম? আগে যেরকম আমরা একটা বর্গ থেকে বাহুর পরিবর্তন করে, অর্থাৎ এখানে উপরের বাহু এবং নিচের বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে আমরা একটা আয়তক্ষেত্র বানিয়েছি বর্গ থেকে, সে একই বর্গ আমরা আঁকবো এখানে, সে একই বর্গ আঁকবো। এখানে প্রত্যেকটা বাহু প্রত্যেকটা বাহু সমান আর প্রত্যেকটা কোণ সমকোণ এবং উপরের এবং নিচের বাহু পরস্পরের সমান্তরাল, বাম পাশের বাহু এবং ডান পাশের বাহু পরস্পরের সমান্তরাল। যেমন এটা এবং এই বাহু পরস্পরের সমান্তরাল, বাম পাশের বাহু ডান পাশের বাহু পরস্পরের সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ এবং প্রত্যেকটা বাহু পরস্পরের সমান। এবার আমি বাহুর পরিবর্তন না করে একটা কাজ করব, কোণের পরিবর্তন করব। সেটা কিরকম? ধরা যাক আমি এখানে এইভাবে পরিবর্তন করছি। কিরকম? আমার বাহুগুলোর দৈর্ঘ্য থেকে একই থাকবে, কিন্তু আমি কোণের পরিবর্তন করে ফেলবো।
কিরকম? এখানে আমার এই কোণটা আর সমকোণ নাই, প্রত্যেকটা কোণই আর সমকোণ নেই, কোণের পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমার বাহুগুলোর দৈর্ঘ্য একই থাকছে এবং আমার উপরের বাহু নিচের বাহু সমান্তরাল থাকছে, বামের বাহু আর ডানের বাহু পরস্পর সমান্তরাল থাকছে, কিন্তু আমার এই কোণের পরিবর্তনগুলো হয়ে গেছে। আমরা এখানে বাহু পরিবর্তন করে বাহু পরিবর্তন, আর এখানে আমরা কোণ পরিবর্তন করে যেটা করলাম সেটা হচ্ছে একটা রম্বস, এটাকে বলে রম্বস। এই রম্বসে আমার চারটা বাহুই পরস্পর সমান, চার বাহু সমান, কোণ সমান নয়, অর্থাৎ প্রতিটি কোণই আর সমকোণ নয়, কিন্তু এখানেও দুই জোড়া সমান্তরাল, দুই জোড়া সমান্তরাল বাহু আছে, অর্থাৎ এখানেও উপরের বাহু নিচের বাহু সমান্তরাল, বামের বাহু ডানের বাহু সমান্তরাল। তো এইভাবে যে চতুর্ভুজটা গঠন করলাম সেটাকে আমরা বলছি রম্বস, কোণের পরিবর্তন করে। আর এখানে উপরের এবং নিচের বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে আমরা আয়তক্ষেত্র বানালাম। তো এভাবে আমরা বর্গ থেকে আয়তক্ষেত্র বানাতে পারি, বর্গ থেকে রম্বস বানাতে পারি। এবার ব্যাপারটা কেমন হয় যদি আমি একই সঙ্গে বাহু এবং কোণের পরিবর্তন করি, সেটা কিরকম? আমরা আবার একটা বর্গক্ষেত্র আঁকি, বড় হয়ে গেছে এটা প্রায়, এটা অনেক বড় হয়ে গেছে, মুছে ফেলতে হবে। এটা একটা বর্গ, প্রত্যেকটা কোণ সমকোণ। এবার এটার বাহু ও কোণ, বাহু ও কোণ দুটোটারই পরিবর্তন করব। সেটা কিরকম হতে পারে? উপরের বাহুগুলো আমি পরিবর্তন করে দিলাম এবং আমি কোণও পরিবর্তন করে দিলাম।
এই কোণটাও পরিবর্তন হয়ে গেল, এটা আগে সমকোণ ছিল। আবার এই বাহুগুলো আমি পরিবর্তন করে দিলাম, তাহলে যে জিনিসটা দাঁড়ালো সেটাকে আমরা বলতেছি সামান্তরিক। সামান্তরিক অর্থাৎ এখানে বাহু এবং কোণ আমি দুটোটাই পরিবর্তন করেছি। এখানে এই যে বাহুর পরিবর্তন করেছি, আবার এই কোণের পরিবর্তনও করেছি, ও বাহু কোণ দুটোই পরিবর্তন করে আমি সামান্তরিক তৈরি করেছি। এবং সামান্তরিকে কিন্তু উপরের বাহু এবং নিচের বাহু যেরকম সমান্তরাল, বামের বাহু এবং ডানের বাহু পরস্পরের সমান্তরাল, যদিও তাদের দিক পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এখানে আমার শর্তটা কি থাকছে, এখানে আমার দুজোড়া সমান্তরাল বাহু ঠিক থাকছে, কিন্তু এদের কোণ পরিবর্তন হয়ে গিয়েছে, বাহু পরিবর্তন হয়ে গিয়েছে, এবং উপরের বাহু এবং নিচের বাহু পরস্পরের সমান, বামের বাহু এবং ডানের বাহু পরস্পরের সমান। অর্থাৎ দুটি করে বাহু আছে যারা কিনা পরস্পর পরস্পরের সমান্তরাল। তো এই ধরনের চতুর্ভুজকে বলা হচ্ছে সামান্তরিক। তো আমি আবার ফাইনালি একটা আঁকি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে বর্গ, প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ। এটা হচ্ছে আমার আয়তক্ষেত্র, প্রত্যেকটা কোণ সমকোণ, কিন্তু প্রতিটা বাহু পরস্পরের সমান নয়। এবং অবশ্যই মনে রাখতে হবে উপরের দুটা করে আমার সমান্তরাল জোড়া আছে, উপরের বাহুগুলো এবং নিচের উপরের বাহু এবং নিচের বাহু সমান্তরাল, বামের বাহু এবং ডানের বাহু সমান্তরাল। এখানেও দুজোড়া করে সমান্তরাল বাহু আছে। আবার এটাকে আমি রম্বস বানাবো এভাবে, এটা হচ্ছে রম্বস, এখানেও আমার দুজোড়া সমান্তরাল বাহু আছে, কিন্তু কোণগুলো সমান নয়, বাহুগুলো পরস্পরের সমান। এই কোণগুলো কিন্তু আর সমকোণ নেই। আর একই সঙ্গে বাহু এবং কোণের পরিবর্তন করে আমি আঁকতে পারি সামান্তরিক।
এটা একটা সামান্তরিক, এখানেও দুজোড়া সমান্তরাল বাহু আছে, কিন্তু কোণগুলো পরস্পর সমান নয়, কিন্তু উপরের বাহু নিচের বাহু পরস্পর সমান, বামের বাহু ডানের বাহু পরস্পর সমান। এটা বর্গ, এটা আয়ত ক্ষেত্র, এটা রম্বস এবং এটা সামান্তরিক। খেয়াল করে থাকবে সামান্তরিকের শর্তটা হচ্ছে দুজোড়া সমান্তরাল বাহু, অর্থাৎ এখানে এখানে এরা সমান্তরাল, আবার এরা এরা সমান্তরাল। আচ্ছা, এই শর্তটা, এই যে দুজোড়া সমান্তরাল বাহু, এটা কিন্তু আমার বর্গতেও আছে, আয়ততেও আছে এবং রম্বসও আছে। কাজেই এই রম্বস, আয়তক্ষেত্র এবং বর্গ এরা কিন্তু একই সঙ্গে একটা সামান্তরিকও বলা চলে। কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে তার কোণগুলো এবং বাহুগুলোর দৈর্ঘ্য পরিবর্তন হয়ে যায়, কিন্তু প্রতিটা বর্গ এবং আয়তক্ষেত্র এবং রম্বস এরাও কিন্তু আসলে সামান্তরিকও, কিন্তু একই সঙ্গে এদের বিশেষ ধর্মের কারণে এরা রম্বস, কেউ রম্বস, কেউ আয়তক্ষেত্র এবং কেউ বর্গ, বর্গ, আয়তক্ষেত্র এবং রম্বস। তো আমরা আলাদা করে এই ভিডিওতে বিভিন্ন রকম চতুর্ভুজ দেখলাম, বর্গ, আয়তক্ষেত্র, রম্বস এবং সামান্তরিক। সামনের ভিডিওগুলোতে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে আমরা যখন সমান্তরাল জোড়া থাকে না তখন কি হয়, তো সেটা পরের লেকচারে আমরা দেখব। এই লেকচারটা আমি এখানে শেষ করে দিচ্ছি।